সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম পুরাতন সাবেকি ছাপা একটি বই, সহি বড় তাজ সোলেমানি। কিতাবটা লিখছে মুন্সি মরহুম আব্দুল গনি সাহেব, প্রকাশিত। এবং এই বইটা 1389 সালে প্রকাশিত। বইটার মূল্য ছিল তখন মাত্র 16 টাকা। এখন এই বইটার মূল্য 1200 টাকা। তখন ছিল 16 টাকা মাত্র, আর এখন এই বইটার মূল্য 1200 টাকা। এটা সাবেকি ছাপা, সম্পূর্ণ পুঁথির ভাষায় এই বইটি। এই বইটা দিয়ে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিন ছাড়ানো, জিন হাজির করা, সব ধরনের কাজ আপনি পাবেন। যারা এই প্রাচীনকালের এই পুঁথির ভাষার বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বইটার মধ্যে পাবেন ভালোবাসাতে বিঘ্ন ঘটাইবার তদবির, অর্থাৎ বিচ্ছেদের তদবির, দুশ্মন ও জালেমকে নাজেহাল করিবার দাওয়া, ভূত ছাড়াইবার তদবির, ধ্বজভঙ্গ ও ধাতু দুর্বল রোগের চিকিৎসা, পুরুষত্ব হানির তদবির বইটার মধ্যে আপনারা পাবেন। অবাধ্যকে বাধ্য করার এসএম, সকল প্রকার বালা মুসিবত রক্ষা করার তাবিজ, বিবাহ না হইলে ওই ব্যক্তি বিবাহ হওয়ার তদবির, শয়তানের শয়তানি হইতে নিজেকে রক্ষা পাওয়ার তদবির, বশীকরণের পাওয়ারফুল তাবিজ, সর্বগুণী তাবিজের বয়ান, ভালোবাসার তাবিজের বয়ান, বিচ্ছেদ ঘটাইবার তাবিজ, ভালোবাসার তাবিজ, জ্বর ছাড়াইবার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রণয় ভালোবাসা সৃষ্টি করার তদবির, জেন পরীক্ষা করার তাবিজ, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। আপনারা বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর Siyam Book Shop. আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আমার একটাই ফোন নাম্বার, আপনারা সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে এই ধরনের প্রাচীনকালের বই। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।